প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন, প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন ধর্মনিরপেক্ষ অরাজনৈতিক সংগঠন, যার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের নতুন থানা হয়েছে পোলেরহাট থানা। পোলেরহাট থানা থেকে আমাদের সারফরাজ আহমেদ মহাশয়, উনি আমাদের বর্তমান আইসি, তিনি আমাদেরকে প্রশাসন তরফ থেকে লোকজন পাঠিয়েছে। তাছাড়া আমাদের একটু আগে আমাদের হাটগাছা হরিদাসের প্রাক্তন যিনি শিক্ষক ছিলেন আমাদের ডক্টর পার্থসারথী দাস আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী শর্মিলিদি। শর্মিলিদিকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, উনি ইউনিয়ন সিটিতে থাকেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিল কৌশিক দা আমাদের মধ্যে, কিন্তু তার আগে আমি একটু ক্ষমা চেয়ে নেবো সবার আগে। দুর্ভাগ্যবশত আমাদের ব্যাগটা আসতে একটু লেট হয়েছে। আমাদের প্রোগ্রাম ছিল চারটেই, চারটেতে আমাদের কথা ছিল, কিন্তু আজকে প্রোগ্রামটা যার জন্য মূলত যার উদ্দেশ্য করে করা হয়েছে, যে হয়তো অনেক মিডিয়ার আলোতে যিনি আসতে পারে না, সেই মহান ব্যক্তি, আমাদের কাছের মানুষ, আমাদের কাজের মানুষ, আমার ভাই বিপ্লব, তার বন্ধু সনাতন দা। সনাতন দার উদ্যোগে আজকে একশো পঞ্চান্ন জন যে বাচ্চা আছে, সেই একশো পঞ্চান্ন জন আমাদের যারা ঘাসখালি, যারা পিছিয়ে পড়া, যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আজকে আমাদের কাজ। আমাদের একশো পঞ্চান্ন জন বাচ্চা, যাদেরকে আমরা প্রতিনিয়ত আমরা যাদেরকে টিউশন সেন্টার থেকে শুরু করে, যাদেরকে জামা থেকে শুরু করে, পুজোর সময় ঠাকুর দেখতে নিয়ে যাওয়া থেকে শুরু করে, মাথা চুল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা খরচা করি। আজকে আমাদের ডাকে আমাদের প্রিয় দাদা সনাতন দা আমাদের তরফ থেকে, প্রয়োজনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। আমি চাইবো বিগত দিনেও সনাতন দা আমাদের পাশে থাকুন, এইভাবে আমাদের ভালোবাসুন, যাতে এই পিছিয়ে পড়া মানুষ আদিবাসীদেরকে নিয়ে আমরা একটু তুলে ধরতে পারি। সমাজে এরা পিছিয়ে আছে, এদেরকে কেউ দেখছে না, কিন্তু আমাদের একটা কথাই সাড়া দিয়ে দাদা এত বড় একটা মহৎ কাজ করেছে, তাই আমাদের তরফ থেকে দাদাকে একটা করতালির মাধ্যমে দাদাকে আমরা সংবর্ধনা জানাবো। সেই সাথে সাথেও আমরা সনাতন দা তাকে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে আমাদের প্রয়োজনের সঞ্চালক শ্রী সুশীল কুমার মণ্ডল। আমি সুশীল কুমার মণ্ডলকে বলবো যে ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিই। আমাদের ট্রেনিং স্কুলের প্রধান শিক্ষক মৃন্ময় মুখার্জি, মৃন্ময় মুখার্জি আমার মামা, কাছের মানুষ, কাজের মানুষ। ওনাকে বলবো আমাদের পোলেরহাট থানা থেকে যারা এসছে ওনাদেরকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি মৃন্ময় মুখার্জিকে অনুরোধ করব। ওনাকে বলবো যে পুষ্পস্তবক দিয়ে আমাদের স্যারেদেরকে একটু বরণ করে।
দাদা দেখো সমস্ত দেখো তোমরা।